হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এতদিন ধরে তোমরা আমার বোনের বিয়ের শর্ট ভিডিওগুলো দেখছিলে, কিন্তু লং ভিডিও তো এখনও পোস্ট করাই হলো না। আমি জানি অনেকেই আমার বোনের বিয়ের ভিডিও দেখে রেগুলার, মানে এনি টাইম আমার বোনের ভিডিও পোস্ট করছি, তোমরা বিরক্ত হয়ে যাচ্ছ। কী করবো বলো তো, আমার বোনের ভিডিও এখনও পর্যন্ত শেষই হচ্ছে না, তো কীভাবে আর পোস্ট করা ছাড়বো না বলো? আর এখন তো এটা পুরোপুরি মানে একটা ধরো কাজই, মানে প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা। বড় বড় সেলিব্রিটিরা বিয়ের ভিডিও পোস্ট করা বন্ধ করে না, এক একটা জিনিস ওরা দেখায়। তো আমরা তো ছোটো ছোটো ক্রিয়েটাররা, আমাদের দেখলে অনেকেই মানুষ বিরক্ত হয়ে যাবে, এটা স্বাভাবিক, আমি জানি। কিন্তু যাই হোক, তো কোনো করার নেই, যার বিরক্ত হওয়ার সে তো বিরক্ত হবে। আমার পোস্ট করার আমি পোস্ট করব, আর কিছু বলার নেই। আর অনেকে ভাববে এই বোনের বিয়ে, আর মনে কোনো বোনেরই বিয়ে নেই। কিন্তু কি বলবো, আমার ভিডিও শেষ হচ্ছে না। আমার ভালো লাগে ভিডিও করতে, ভিডিও পোস্ট করতে। এনি টাইম একটা ভিডিও আমি হাজারটা বার ছাড়ি, সেটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, তোমাদের দেখতে ইচ্ছা না করে তোমরা দেখো না, কোনো ব্যাপার না। কিন্তু যাই হোক, যারা আমাকে খুব ভালোবাসে তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে, একটু হলেও নজর দেয়। তো এখন আসি মানে মেহেন্দির দিনেই একটা ছোটো প্রোগ্রাম করছিলাম সন্ধ্যার দিকে। তো অনেক কিছুর ইচ্ছে ছিল, বলে না, মানে যখন আমরা অনেক কিছু ভেবে রাখি সেটা কিন্তু একদম পূরণ হয় না। আমরা কিন্তু বোনরা বিয়ের আগের থেকেই কিন্তু অনেক কিছু প্ল্যান করে রেখেছি, কীভাবে ভিডিও করব, কীভাবে সাজবো, কীভাবে কী করব, কোনোটাই কিন্তু সাকসেসফুল সেরকম হয়নি, ওই আধা আধুরা জিনিস যেটা বলে। তো বোনের মেহেন্দির সময় একটা ছোটো প্রোগ্রাম করেছিলাম, অনেক রকম ইচ্ছে ছিল যে এরকমভাবে ড্যান্স করবো, এরকমভাবে অনেক কিছু করবো, কিন্তু কোনোটাই পূরণ হয়নি। এমনটা না যে মজাও করিনি, মজা কিন্তু প্রচুর পরিমাণে করেছি। কিন্তু ওই যে কী কী ইচ্ছে ছিল, কীভাবে ফটো তুলবো, কীভাবে ভিডিও করবো, কীভাবে কী করবো, কোনোটাই মানে পূরণ হয়নি আমাদের। অনেক কিছু ভেবে রেখেছিলাম, অনেক কিছু, বলেন যেটা ভেবে রাখবে সেটা কোনোদিনও পূরণ হয় না। আর এদিকে কিন্তু আমাদের বাড়িতে কিছু একটা প্রবলেম হয়েছিল, অবশ্যই তোমরা জানো, আমার ভাইয়ের বউয়ের বেবি হয়েছিল সেই দিনটাই। কিন্তু এত পরিমাণের চাপে ছিলাম আমরা সবাই যে কোনটা ছেড়ে কোনটা করব, মানে কোনোটা আমরা ভেবে উঠতে পারছিলাম না, এমনটা সময় পরিস্থিতির মধ্যে আমরা পড়েছিলাম। কারণ আমার বোনের ডেলিভারি ডেট ছিল মার্চের দিকে, কিন্তু ওর ডেলিভারি হয়েছিল বেবি ফেব্রুয়ারির দিকে। তো আর এদিকে বিয়ের সব কিছুই আমাদের মানে নিমন্ত্রণ করা আর সব কিছুই কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে তো বিয়েটা আমাদের পোস্টপোন করার কোনো মানেই হয় না। তো তারপরেই বোন তো আগেই চলে গেল, বিয়ের আগেই এক সপ্তাহের মধ্যে ও চলে গেল। জানি না কখন কী হতে পারে সেটা মানে বলা একদমই মুশকিল। আর আমি আগের ভিডিওর মধ্যে তোমাদের বলেও ছিলাম যে আমাদের এখানে হসপিটালে ডক্টরের প্রচুর পরিমাণে সমস্যা, এই জন্য আমরা বোনকে তার বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো তারপরেই না বোনের এরকম প্রবলেম হয়েছিল যে আমরা কোনটা ছেড়ে কোনটা করবো, এরকম একটা প্রবলেমে পড়ে গিয়েছিলাম। কিন্তু ভগবানের আশীর্বাদে সব কিছু ভালো ভালো হয়েছে, বোনও কিন্তু ভালো ছিল, বেবিও সুস্থ ছিল, সব কিছু ভালো ছিল। পরে আমরা মেহেন্দির প্রোগ্রামটা কিন্তু চালু করেছিলাম।
আর এগুলো ঘটনা কিন্তু বিকেল আর দুপুরের মধ্যেই কিন্তু হয়েছে। আর বোনের কিন্তু ডেলিভারিটাও কিন্তু ওই সময়টা হতো না, কারণ ওর হাই প্রেশার প্রচুর পরিমাণে হয়েছিল, মানে ওর কোমর ব্যথা আর হাই প্রেশারটা বেশি হয়েছিল, এর জন্য ওকে ডেলিভারি করতে হয়েছে মানে এমার্জেন্সিতে। তো এই জন্য আমাদের বিয়ের দিনই এতটা সমস্যা হয়েছে সেটা হয়তো বলার বাইরে, মানে যার ফ্যামিলিতে হয় সেই হয়তো বোঝে। আর কিছু কিছু মানুষ তো নেগেটিভটা একটু ভাববেই আর নেগেটিভটা কিন্তু বলবেই, তো এটাতে কোনো ব্যাপার না, যার যেটা মানসিকতা। তো যাই হোক, এখন আসি বিয়ের কথা নিয়ে। তো আজ পরের দিন, মেহেন্দির পরের দিন তো হলদির একটা অনুষ্ঠান ছিল, মানে হলদির অনুষ্ঠান বলতে আমরা গঙ্গা নিমন্ত্রণ করতে যাব কিন্তু আজকে। তো সেই দিনটাই কিন্তু সকালবেলা বোন শাঁখা পলা পরিয়েছিল। তো অনেকেরই মধ্যে, আমাদেরও মধ্যে কিন্তু থাকে, অনেকেরই মধ্যে আমাদের মধ্যেটা বলছি, বিয়ের দিনই কিন্তু শাঁখা পলাটা পরায়, কিন্তু আমরা একদিন আগেই করেছি। আর বোন একটা সুন্দর বৃদ্ধি লুক দিয়েছে। আর এই বৃদ্ধির কিন্তু নিয়মটা কিন্তু আমাদের মধ্যে নেই। এখন সবাই ফটোশ্যুটের জন্য কিন্তু সবাই এই নিয়মটা, মানে এই নিয়মটা, এই লুকটা কিন্তু করে। তো আমার বোনও কিন্তু করেছে। আর এদিকে দেখো, আমি একটু ন্যাকামো মারছিলাম, তো আমি এমন ভাব করছিলাম যে 100 জনের রান্না হয়তো আমিই করছি, কিন্তু এমনটা না, মাসিরা সবাই করছিল, আমি একটু হাতা খুন্তি নাড়ানাড়ি করে চলে যাচ্ছিলাম। ওই যে আমার ভিডিওর একটু শ্যুট লাগবে সেই মানে সেটারই জন্য। আর এদিকে আমাকে মাসি দেখছে, মানে ও তো সেই মানে নাচানাচি করছে আর আমরা এদিকে খাটছি, আর এদিকে এসে শুধু খুন্তি নেড়ে চলে যাচ্ছে। এই হচ্ছে আমার কাহিনী। আর যতই বলো একটু ঢং না মারলে কিন্তু মানে পেটের ভাত আর হজমও হয় না, ভিডিওতে মানুষ পছন্দও করে না। তো যাই হোক, এখন যাব আমরা গঙ্গা নেমন্তন্ন করতে। আর প্রত্যেকটা বাড়ির মানে তোমরা জানোই, আর বাড়িতে বোনরা থাকলে পরে কতটা মজা আনন্দ হয় সেটা হয়তো আমাদেরকে দেখলেও হয়তো বুঝতে পারো, আর অনেকেরই দেখলে হয়তো বুঝতে পারো। তো আমাদের বাড়ির প্রত্যেকটা ভাই বোন চলে আসছে। আর তোমাদের সাথে একটা কথা বলি, শেয়ার করছি, মানে দুদিন থেকে আমাকে জানি না কেমন লাগছে, মানে কি বলতো, আমি একজন বিবাহিত বাড়িতে, মানে আমি বড় মেয়ে যেহেতু, আর আমাদের কিন্তু তিন বোনের বিয়ে হয়েছে, বাড়ির তিন বোনের কিন্তু আমাদের বিয়ে হয়েছে। যেহেতু আমি বড়, আর দুই বোনের বিয়ে কিন্তু মাথাভাঙাতে হয়েছে। তো আমি যেহেতু জায়গাতে একা থাকি, মানে বিবাহিত, মানে বলতে পারো বিবাহিত যেহেতু একা থাকি, আমাকে প্রচুর মানে কেমন লাগছে, যেহেতু সবগুলো মেয়ে মেয়ে আর আমি একজন বিবাহিত, ওদের সাথে না আমার জমছে না। আর যতই বলো বিবাহিত বিবাহিত একটু জমবে, আর মেয়ে মেয়ে কিন্তু একটু জমবে। তো লাস্ট পর্যন্ত আমার তো বোন চলে আসে, মানে আমার পার্টনার, বিবাহিত পার্টনার দুইজন চলে আসে। আমি ওদেরকে দেখে যা নাচানাচি শুরু করে ফেলেছি, মানে আবার লাফাচ্ছি, মানে মজা তো মজা, তার থেকেও বেশি মজা লাগছে যে আমার বোনরা চলে আসে, মানে বিবাহিত বোনরা, আর ওদের সাথে আমার জমছে না। এই ভিডিওটা দেখলে পারে না ওরা রাগ হয়ে যাবে। আর যতই বলো ভাই, বিবাহিত বিবাহিতরাই জমে আর মেয়ে মেয়েরাই জমে কিন্তু, সত্যি কিনা বলো তো বন্ধুরা? তো এটা হলো আমাদের গঙ্গা নেমন্তন্ন দিন, আমরা ফুল মজা করেছি। কেন আমরা গঙ্গা নিমন্ত্রণের দিন এত সেজে গুজে আমরা এত মানে আনন্দ করছি আগের দিনই কেন বলো তো? কারণ বোনের বিয়ের লগ্নই ছিল সন্ধ্যার দিকে, মানে তার পরের দিন যেদিন আমরা জল আনতে যাব সেই দিনকার ওর বিয়ের লগ্ন ছিল সন্ধ্যার দিকে। এই জন্য আমরা গঙ্গা নিমন্ত্রণ করার দিনে আমরা ফুল এনজয় করেছি, অনেক সেজেগুজে ভিডিও ফটো তুলেছি। আমরা জানি বিয়ের দিনে আমরা কোনো রকম সময় পাবো না, কোনো রকম কিছুই করতে পারবো না, সেই জন্য আমরা তার একদিন আগে প্রচুর পরিমাণে এনজয় করেছি। এটা কিন্তু মাসি আমাদেরকে বলেছে যে তোরা বিয়ের দিনে কোনো রকম এনজয় করতে পারবি না, কিন্তু তার আগের দিনই সবাই সুন্দরভাবে সেজে গুজে মজার মানে অনেক আনন্দ করবি, তোরাও মানে কোথায় কোথায় যাওয়ার ইচ্ছা সেখানেই যাবি। মানে গঙ্গা নিমন্ত্রণ করতে ডাইরেক্ট তো যাবো না, একটু আনন্দ মজা করে একটু এদিক ওদিক ঘুরে ঘুরেই তো যাবো, তো সেটাই। তো এটা হলো বিয়ের দিনের ভিডিও। এই দেখতে পাচ্ছ এক বোনকে একটু আলতা পরিয়ে দিচ্ছি, দিদির একটু কর্তব্য নিভাচ্ছি হালকা ফুলকা। তো যাই হোক, তো আমিও যেহেতু ধরো একটু ছোটোই আছি, সেটাই এতটাও যে বড় কর্তব্য সেটা আমি মানে করতে পারবো না, কিন্তু হ্যাঁ যতটুকু পারি মানে একটু একটু করি হালকা। তো যেহেতু আমিও কিন্তু অনেকটাই ছোটো বলতে পারো, তো এতটা ম্যাচিওর হইনি। তো আর আমার এই বোনের বিয়ে কিন্তু অনেক ধুমধাম করে হয়েছে। না এই বোনের বিয়ে না, আমাদের পরিবারের প্রত্যেকটা বড় মেয়ের বিয়ে কিন্তু অনেক ধুমধাম করে হয়েছে। ছোটদের কথা হয়তো বলতে পারছি না কি হবে কি না, কিন্তু প্রত্যেকটা বাড়ির বড় মেয়ের বিয়ে কিন্তু ধুমধাম করেই হয়েছে। তো এখন আমরা যাব জল আনতে। তো আজকে জল আনতে মানে শুধু একদমই মানে কয়জন বলতে পারো, মানে আমি, আমার বোন আর কিছু মানে আমাদের আত্মীয় স্বজনরা আছে, আর মানে অনেকজন কম, মানে অনেকই কম। ভাই বোনদেরকে বলছিলাম ওরা নাকি যাবে না, তো আমার এই বোন যাচ্ছে। তো একদমই মানে কয়জনই যেহেতু মানে 10টার মধ্যে ওকে স্নান করাতে হবে, হলুদ লাগাতে হবে, ছেলের বাড়ির থেকে হলুদ আসবে, তারপরে 11টা 12টার মধ্যে নাকি মেকআপ আর্টিস্ট চলে আসবে। যেহেতু 4টা হতে হতে কিন্তু আমাদের সব কিছু মেকআপ পুরো কমপ্লিট করতে হবে। আমরা দিনের বেলায় মেকআপ করেছি, তোমরা বুঝতে পারছো। তো আমরা কিন্তু 4টার মধ্যে কিন্তু মেকআপ করতে বসে, যেহেতু আমি পার্টি মেকআপ করেছি, আমরা কিন্তু 4টার মধ্যে মেকআপ করতে বসেছি। 6টার মধ্যে কিন্তু মানে 5টার মধ্যে কিন্তু বরযাত্রী চলে আসবে। সেই জন্য আমরা মানে সকালবেলা যে জল আনার সময়টা একদমই মানে একদমই আমরা সময় লাগাইনি, তাড়াতাড়ি ঝটপট করেই কিন্তু আমরা জল ভরে নিয়ে এসে বোনকে কিন্তু হলুদ লাগিয়েই কিন্তু ও মেকআপ করতে বসেছে। তো এদিকে দেখো এটা কি বলে আমার ঠিক এখন আমার এই মুহূর্তে ঠিক আমার জানা নেই, আমি ভুলে গিয়েছি। যে যাই হোক বোনকে কিন্তু এখন হলুদ লাগানো হবে।
আগে থেকে শিখে শিখে থাকলে না তোর বেটি তুই বইতে হয়।
তারপরে দেখো আমারও মেকআপ কিন্তু অলমোস্ট ডান হয়ে গেছে, মানে আমি যেমনটা চেয়েছি সেম তেমনটাই কিন্তু করে দিয়েছে। আর এই মেকআপ আর্টিস্ট কিন্তু আমার পার্সোনালি চেনা নেই, আমার বোন চেনে, তো হাসিমারা থেকে নিয়ে আসছে। আর আমার যার কাছে মানে করানোর ইচ্ছে ছিল, আমার বোনের একটা ড্রিম ছিল, আমারও কিন্তু খুবই একটা ইচ্ছে ছিল আলিপুরদুয়ারের তো একজন, তো আমি খুব তাকে মানে অনেক ক্লোজভাবে না চিনলেও তার আমি মেকআপ দেখি, তো তাকে আমি বলেছিলাম, তার নাকি একদমই সময় নেই। তা সেদিন ওর অনেক কয়টাই ব্রাইড ছিল বলে তো আমার বোনটা একটু মানে বোনের যে মানে ক্যান্সেল করানো হয়েছে মেকআপটা, তারপরে না খুব মনটা খারাপ ছিল। তারপরে আমার বোন কী করছে, ওর চেনা জানাতেই মানে একজনকে নিয়ে আসে মেকআপ আর্টিস্ট, সেও কিন্তু এত সুন্দর মেকআপ করেছে। বিয়ের মেকআপটা বোনের এতটাই ভালো হয়েছে সেটা একদমই মানে বলার বাইরে। বোনটাও, আমার বোন যেমন চেয়েছে সেটাও সেরকম পেয়েছে, আর আমি যেটা মানে পার্টি মেকআপ চেয়েছি সেটাই কিন্তু হয়েছে। তো যাই হোক, খুব ভালো লাগলো। আর মেকআপটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে, সত্যি খুব ভালো হয়েছে মেকআপটা, মানে অনেকটা লং লাস্টিং করেছে কিন্তু। মানে আমি বাড়িতে আসি ভোর 4টার দিকে, মানে 4টা সাড়ে 4টা, তখনই কিন্তু আমার মেকআপটা একদম সেম ঠিক ওই রকমেরই ছিল। তো যাই হোক, এই দেখো আমার বোন রেডি হয়ে গেছে, রেডি হয়ে এখনও বসে পড়ছে। তো এদিকেও কিন্তু আমিও ফুল রেডি হয়ে কিন্তু ভিডিও শিডিও করছি, এখনও পর্যন্ত কিন্তু বরযাত্রী আসেনি, তো আসবে। তো আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমার বোনের একটু এই প্যান্ডেলটা আর বোনকে। তো কেমন লাগলো এই পার্ট 1 ভিডিওটা? তো নেক্সট ভিডিও কিন্তু বৌভাতের আসবে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু বিয়ের ভিডিও কিন্তু এখনও পর্যন্ত আমি দেইনি, তো অবশ্যই বিয়ের ভিডিওটা আর বৌভাতের ভিডিওটা কিন্তু অবশ্যই কিন্তু দেখবে। তো পার্ট 2 কিন্তু আসবে। আর তো পার্ট 1 তোমরা দেখে নাও, আর পার্ট 2টা কিন্তু তাড়াতাড়ি আসবে। তো চলো বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো টাটা।